Hello guys, it's me for the sun, welcome to a new video. Guys, তোমরা আমার অনেকগুলো ভিডিওতে দেখতে পাইছিলে যে আমি অনেকগুলো parachute তৈরি করছি, কিন্তু আমি সবগুলো parachute তৈরি করছি প্লাস্টিকের পলিথিন দিয়ে। আজ পর্যন্ত আমি তৈরি করি নাই গাইস নিউজ পেপার দিয়ে parachute. হ্যাঁ গাইস, আজকে ভিডিওতে আমি তৈরি করতে চলেছি নিউজ পেপার দিয়ে parachute. জানি না আগে কেউ নিউজ পেপার দিয়ে parachute তৈরি করছে কিনা, বাট আজকের ভিডিওতে আমি নিউজ পেপার দিয়ে তৈরি করব ছোট্ট আর সুন্দর একটা parachute. তো গাইস, নিউজ পেপার দিয়ে parachute এটা শুনতে অদ্ভুত লাগে, আমিও আগে কখনো তৈরি করি নাই, বাট আজকের ভিডিওতে আমি তোমার জন্য তৈরি করব নিউজ পেপার দিয়ে parachute. তো চলো গাইস, আমরা তৈরি করি নিউজ পেপার দিয়ে ছোট্ট আর সুন্দর একটা parachute. তো চলো গাইস, তৈরি করা যাক parachute টি। সো গাইস, এই হয়ে যাচ্ছে যে ছোট্ট আর সুন্দর নিউজ পেপার parachute. তো আমি এটা তৈরি করছি কিভাবে তোমাদেরকে দেখাইলাম। এখন আমরা উড়ে দেখবো যে ছোট্ট আর সুন্দর parachute টা উড়ে কিনা। তো চলো গাইস, আমরা নিউজ পেপার parachute টা উড়ে দেখি। তো উড়ানোর জন্য ভারী একটা কিছু লাগবে, ভারী কিছু পাইতে।